Good evening everyone. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দুষ্টুস ব্লগে নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকে দুষ্টুস ব্লগে কিন্তু দুষ্টুকে ছেড়ে দিয়ে আমি চলে এসেছি শ্বশুরবাড়ি। তো আমি দুষ্টুকে দুষ্টুর মামা বাড়িতে রেখে এসেছি, একা যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো খুবই মনটা খারাপ, কারণ আমি এখন যেহেতু আমি গগড়া স্কুলে পড়াতে যেতে হবে, সেহেতু মানে দুষ্টুকে নিয়ে পারা যাবে না। তো আজকে মানে কি বলবো, প্রথম দিন দুষ্টুকে ছাড়া, জন্মের পর থেকে দুষ্টুকে ছাড়া এই প্রথম আমি ছেড়ে মানে কি বলবো থাকছি। তো দুষ্টুও আমাকে ছাড়া আজকে ওর প্রথম দিন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দুষ্টুস ব্লগে দুষ্টু এই এখন।
আছো? আশা করি সবাই ভালো আছো। দুষ্টুস ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন যাচ্ছি, সাইকেলটা সবাই দেখছে। তো এখন যাচ্ছি গোগড়া প্রাইমারি স্কুলে পড়াতে। তো আজকে শাড়ি পরিনি, তো এখন অপেক্ষা করছি। দেখতে পাচ্ছ আমার স্কুটি। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, বাই।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের বানে, নিঃসীম সন্ধি শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের বানে, নিঃসীম সন্ধি শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঘণ্টা, রুদ্র আনন্দে কর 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 মন্দে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের বানে, নিঃসীম সন্ধি শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মন মোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে। মন মোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে। ক্ষুব্ধ শাখার আন্দোলনে মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম
নির্মল বসু। বইছে হাওয়া উত্তরে, গল্পগুলো তুত্তরে, চেঁচিয়ে যেতায় মুখ ব্যথা।
এই, ভুল বলেছ, ভুল ভুল। হ্যাঁ, এখনো মুখস্থ নেই, ভুল বললে যে, ঠিক করে বলো।
বইছে হাওয়া উত্তরে, গল্পগুলো উত্তরে, চলছে হেঁটে পথ ধরে, শেষে উত্তরে, চেঁচিয়ে মুখ ব্যথা,
ঘুম ছেড়েছে আজ।
আরে ছোটে ছোট্টা, কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কানের উপরে ঝোলা, গল্পগুলো মন তোলা, দত্ত দানব চোখরায়, রাজপুত্র পক্ষীরাজ, মন কমলের দারখানা, আজ করবি সব কারখানা। ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কড়ির পাট সার বাঁধা, মানিক হীরের চোখ দানা, সোনার কাঠি দরমরিয়ে, ময়নামতি টলটলি, তেপান্তরে মাঠটানা, অট্টমেলা আটটানা। কি আছে মোর তলপিটায়, দেখবি জলদি আয়। কেশবতী নন্দিনী, এই তলিতে বনজানি, শীতের পোক চলতেছে, পায়খানা তো তুলছে, কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়।
বাহ।
গিয়ে সেদিন ভোরে বললে কেঁদে হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড় বাবু। চার চারজন ভাই আমরা একটা ঘরে থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। বড়দা ঘরে সাতটা বেড়াল পোষেন ছোট বড়।
মেজদা পোষেন আটটা কুকুর।
যতই বারণ করো, সেজদা পাগল 10টা ছাগল রাখেন ঘরে বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায়, মরছি কেঁদে কেঁদে। দারোগা বাবু তোমরা কি সব ভুলো?
বলল হাবু, সদাই খুলে রাখবে ঘরে।
জানালা দরজাগুলো।
শুনেই হাবু
হাবু বেজায় কাবু, বললে করুণ সুরে, 150 পোষা পায়রা আমার যাবে যে সব উড়ে। নমস্কার।
বাহ।
দাঁড়াও, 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 দাঁড়াও। আজকে প্রথম ক্লাস কেমন লাগলো? ভালো লেগেছে? আমার লাগছে?
ভালো।
ঠিক আছে। ক্লাস 2 আর ক্লাস 3।
আমরা তিন বন্ধু ছিল।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
3।
3। ক্লাস 3-তে।
আমরা তিন বন্ধু ছিল।
তোমার নাম কি?
পিয়া ঘোষ।
পিয়া ঘোষ কবিতা বলছে, মানে কবিতা না, একটা গল্প বলছে। কি কি গল্প প্রথম থেকে বলো।
তারপরে এক ছিল বড়, এক ছিল পিয়াজ, এক ছিল বিলাতি। ওরা তিন বন্ধু ছিল। বড় বলছে চলো বন্ধু আমরা স্নান করে আসি। কিন্তু স্নান করতে গেছে বড় জলে গেলে মরে গেছে। কিন্তু পেঁয়াজ আর বিলাতি অনেক কাঁদছে।
আজ আমি তাহলে ক্লাস আজকে শেষ, আমি এদেরকে আর ক্লাস নেব না।
এখন বিলাতি বলছে চলো আমরা
তাহলে তাহলে চুপচাপ নিজের জায়গায় বসো।
সিনেমা দেখতে।
তাহলে তাহলে নিজের নিজের জায়গায় বসে যাও।
বিলাতি
সবাইকে এক এক করে দেখবো আমি।
কিন্তু পেঁয়াজ গেছে কাঁদছে।
যাও।
কিন্তু পেঁয়াজ এক সাধু বাবার কাছে গেছে। বলে সাধু বাবা, সাধু বাবা, আমরা তিন বন্ধু ছিলাম, বরফ জলে গেলে মরে গেছে, আর বিলাতিকে সিনেমা দেখতে গিয়ে প্যাচ করে মেরে দিয়েছে। বলছে আমি মরে গেলে কে কেঁদে? বলছে গোটা পৃথিবী কেঁদে। নমস্কার।
নমস্কার, হাততালি। ক্লাস 1-এর বাচ্চা, কিন্তু কি সুন্দর হাতে লেখা। এই দেখো, বাহ, এটা সব তুমি লিখেছো? বাহ, কি সুন্দর লেখা। কিসে পড়ো?